আচ্ছা বলো তো, ব্লক লিস্টটা আসলে কী কারণে তৈরি হয়েছে? ব্লক লিস্ট তৈরি হয়েছিল কোনো অপরিচিত মানুষ, কোনো অজানা মানুষ যে তোমাকে বিরক্ত করছে, বা কোনো স্ক্যামার, এসবের থেকে নিজেকে দূরে রাখার জন্য। হুম একসময় হয়তো এই ব্লক লিস্ট অপশনে এইসব মানুষরাই থাকতো, কিন্তু আজকের এই সময় ব্লক লিস্টে অপরিচিত বা কোনো খারাপ মানুষ থাকে না। আজকালের ব্লক লিস্ট অপশনে থাকে এক সময় যার সাথে আপনার ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে, যে এক সময় আপনার প্রিয় মানুষ ছিল, বা হয়তো আপনি কারো প্রিয় মানুষ ছিলেন। এই সব পুরনো প্রিয় মানুষদের এখনকার ব্লক লিস্ট অপশানে রাখা হয়। একটু কথা কাটাকাটি ব্লক লিস্ট, ঝগড়া ব্লক লিস্ট, বিচ্ছেদ ব্লক লিস্ট। এক কথায় এখনকার ব্লক লিস্ট অপশান ব্যবহার হয় এক সময়কার খুব কাছের মানুষদের জন্য। আগে যারা ছিল তোমার প্রথম প্রায়োরিটি, তারাই হয়ে ওঠে এখনকার ব্লক লিস্টের বাসিন্দা।